হুম, ঠিক আছে।
এই যে ছাদ বাগান পরিষ্কার হচ্ছে এখন আমার ছেলে অস্ত্র দিয়ে, ছেলের অস্ত্র এটা, ও হচ্ছে কবে কবে বানিয়েছে। গাইস আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আমার ছাদের বাগান পরিষ্কার করছি। ছাদের এটা হচ্ছে একটা ফুল গাছ, এটা কি ফুল গাছ জানো আব্বা?
করমচা গাছ।
করমচা গাছ, করমচা আছে, লেবু গাছ আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন রকম গাছ লাগাইছে আমার ছেলে। ড্রাগন আছে, ড্রাগন ড্রাগন এ গতবার কয়টা ফল হয়েছিল, হ্যাঁ, তো এবারটা ড্রাগনে ফল আসবে ইনশাল্লাহ, আরো বেশি আসবে, কারণ এবারটা সার মাটি বেশি দেওয়া হয়েছে। ঠিক আছে গাইজ, ওকে গাইজ, আমরা এখন হচ্ছে ভালো করে নিড়াই দিলে, একটু সার দিলে, বিশেষ করে গোবরি সার, হ্যাঁ গোবরি সার দিলে মানে এগুলা ভালো হয়, হ্যাঁ সেই জন্য আমরা একটু এটা একটু খোঁড়াখুড়ি করছি। ঠিক আছে গাইজ, গাছের কাছে নিয়ে চলে এসো, আবার দূরে চলে যাও, দেখো সুন্দর লাগবে, কাছে নাও, আবার উপরে তুলে ফেলো, ঘুরাও, দেখো সুন্দর হবে। গাছে ভালো ফলন হবে। এর ভিতরে আমার ই গাছ লাগিয়েছে, হুম, ড্রাগন গাছও তো আছে এর ভিতরে।
হুম,
শেষ করে দাও।
বন্ধ হয়েছে না?
আম্মু এই দেখো এখানে বাকি দিস না।
এই যে আমার ছেলে, আমার ছেলে ওটা কাজ করবে, হ্যাঁ এই যে আমার ছেলে ওটা কাজ করবে। ছাদ বাগান, ছাদ বাগানে আমরা ছাদ পরিষ্কার করছি। আবির, এই যে তাকাও, নতুন ভাবে কিছু গাছ লাগানো হবে, সেই জন্য হচ্ছে প্রস্তুত চলছে। ইনশাল্লাহ অনেক গাছ লাগানো হবে। হাবিব খান, কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাবিব হচ্ছে খুবই ভালো ছেলে। যেটা হচ্ছে লেবু গাছ, লেবু গাছে একটু মাটি দিয়ে পরিচর্যা করা হচ্ছে, মাটি কমে গেছে। যে আবির, আবির কাজ করছে, প্রচুর কাজ করে আবির। নাসরিন আক্তার ভাবি কেমন আছেন? যে আবির, আবিরই বেশি কাজ করে। আমার বাড়ি থেকে সব দেখা যাচ্ছে অন্যান্য বাড়িগুলা। মধ্যে মসজিদ, গড় পুকুরের মসজিদ, মসজিদের মিনার দুইটা দেখা যাচ্ছে। ও ছাদের ওপরে দুই পিচ্চি খেলা করছে। জব্বারুল কেমন আছো ভাই? জব্বার দেখছে বন্দর থেকে মেহেরপুর। বেশি বেশি স্টার সানডে দেন, স্টার সানডে যারা মেম্বার তারা স্টার সেন্ড করুন, স্টার সেন্ড করুন।
কত মাটি আব্বা?
হুম।
হুম, তুমি কিছু বলো, তুমি কিছু একটু বলো। তুমি যে এই যে পরিশ্রম করছো, এটা কি লাগাবো এখন বলো দিনি?
আমি এখন এই মাটিগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি।
হুম,
তারপরে একটি টবে মাটিগুলো তুলে আমি এখন হিমসাগর গাছ হিমসাগর আম গাছ লাগাবো, সেজন্য আমি এই মাটিগুলো পরিষ্কার করে নিচ্ছি।
কয়টা গাছ লাগাবো এখানে?
এখানে দুইটা গাছ লাগাবো, একটি হিমসাগর আর একটি ল্যাংড়া আমের গাছ।
তাই? ও আচ্ছা আচ্ছা। আবু হোসেন কাকন শ্বশুর কেমন আছেন? নীল গেঞ্জি পরা ছেলেটা আমার বাড়িতে মুনিশে আসবে কিনা একটু জিজ্ঞাসা করেন। ওই যে পাখি মাছের ঘর আব্বা, মাছ কিনে আসো যেখান থেকে। উনি বলছে নীল গেঞ্জি পরা এটা আমার বাড়িতে মুনিশে আসবে কিনা একটু জিজ্ঞাসা করেন। তুমি কি মুনিশে যাবা?
জি না,
বলে এটা নিজের কাজ,
এটা আমার নিজের বাড়ির কাজ, সেজন্য আমি করছি।
আমি কারোর কামলা খাটবো না, তাই বলো।
আমি কারোর কামলা খাটবো না।
তাকাও একটু এদিকে, মাঝে মধ্যে কথা বলতে বলতে তাকাও। কি প্রচুর ময়লা নাকি মাটিতে?
হ্যাঁ, কিছু মহিলা।
তোমার মাছের কি অবস্থা বলো দিনি?
আমার মাছ আছে ভালোই, কিন্তু মাঝে মাঝে কয়েকটি মরে যায়।
মরে যাচ্ছে, ওই যে দেখছে তোমার হচ্ছে নানা দেখছে। হ্যাঁ
সেদিনকে একটা মাছ এনেছিলাম, যে ছেড়েছিলাম ওইটাও মরে গেছে।
হুম,
তার আগেও একটা এনেছিলাম, মরে গেছে।
তাহলে বলো তোমার নানাকে, বলো ভাইকে, বলো যে ভাই হচ্ছে
ভাই ভাই ভাইয়া হচ্ছে মাছ আপনার কাছে নিয়ে আর মরে যায়। ইয়ে মাছ টিকে থাকার জন্য কি করা উচিত আপনি আমাকে বলে দেবেন। এবারটা এরপর থেকে যেন মরে যায় আর আপনার দোকান থেকে নেবো না।
কোথায় থেকে নিবা তাহলে?
আমি আরো কত দোকান আছে ওখান থেকে নেবো।
ইমন ভাইয়ার ওই ফিশ বাজারে যাবা নাকি?
হ্যাঁ, আরো অনেক আছে আশেপাশে, মেলা আছে আশেপাশে যাবো।
ওই মাটিগুলো ওইখানে দিচ্ছে কেন আব্বু?
ওই লেবু গাছটাতে মাটি ছিল, কিন্তু কমে গেছে, টেনে জমি শক্ত হয়ে কমে গেছে, সেজন্য
খোরশেদ ভাই দেখছে, কাজের ছেলে।
মাটি
খোরশেদ ভাই লিখেছে কাজের ছেলে, আসলেই খুব কাজের ছেলে।
বেড়ে যাওয়ার কারণে।
আমার ছোট ছেলে খুব কাজের ছেলে, একটু ফাঁকি দেয় না, কিন্তু পড়াশোনায় ফাঁকি দেয়। কাজ করতে পছন্দ করে, কিন্তু পড়াশোনা করতে একটু ভয় পায়, কিন্তু পড়ে ঠিকই, কিন্তু ভয় পায়, ঠিক আছে। ও চোখে পানি চলে আসবে পড়তে পড়তে। কতগুলা ড্রাগন হয়েছে কই দেখি।
ও আল্লাহ, কত বড়! ওই যে ড্রাগনের ফুল ফুটছে, দেখো বলো কলি হয়েছে।
ও তাই তো, এই যে আপনারা দেখছেন অনেকগুলি ড্রাগনের ফুল হয়েছে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, প্রচুর ড্রাগনের ফুল আসছে। ইনশাল্লাহ এবারটা অনেক ড্রাগন বেশি হবে। হ্যাঁ, আপনার নানা ভাই একজন প্রকৃতি প্রেমী, এই যে কাজ করছে আপনার নানা ভাই। ফয়সাল শুধু ঢাকা থেকে দেখছেন, ফয়সাল আমার ছোট ভাই। ফয়সাল কেমন আছো ভাইয়া? আগুন, আগুনের মতো কাজ করছে নাকি আমার ছেলে? তুমি আমার কাছে থাকো দুই দিন, আমি তোমাকে ট্রেনিং দিই মাছ কিভাবে করতে হবে, আর যে কয়টা মাছ মরেছে তোমাকে আমি গিফট দেবো। এই তোমার নানা ভাই বলেছে যে কয়টা মাছ মরেছে সেই কয়টা মাছ তোমাকে গিফট দেবে। ওটা তুমি কিছু বলো, ধন্যবাদ দাও।
ধন্যবাদ আমাকে মাছ গিফট দেওয়ার জন্য। আমি এক
আর দুই দিনের ট্রেনিং নিতে বলছে, কি ট্রেনিং নিবা তুমি?
নেব, অবশ্যই নেব, মাছ সুস্থ রাখার জন্য যাতে না মরে সেজন্য অবশ্যই ট্রেনিং নেব এবং মাছ পুষবো, যাতে ট্রেনিং নেওয়ার পরে যাতে না মরে এমনভাবে পুষবো।
হ্যাঁ ফয়সাল, আলহামদুলিল্লাহ ভালো আছি। লেখাপড়া কি ঠিক মতো করছো তো ফয়সাল? ঠিক মতো লেখাপড়া করো, তোমার যে সামনে টার্গেট সেই টার্গেটে পৌঁছাতেই হবে ইনশাল্লাহ। চেষ্টা কখনো বিফলে যায় না, কিন্তু মনে হচ্ছে আমার চেষ্টা বিফলেই চলে যাচ্ছে। এত হচ্ছে ভিডিও দিচ্ছি, এত ইয়ে দিচ্ছি, ভিউ বাড়ছে না, বুঝছো? প্রত্যেক সপ্তাহে ভিউ দেখছি ডাউন হয়ে যাচ্ছে, কেন হচ্ছে জানি না। যারা অভিজ্ঞ আছেন পরামর্শ দেবেন।
এমডি শাহিন রেজা যুক্ত হয়েছেন, দেখছেন আমাদের ভিডিও। কাটা লাগবে আপনার। ওকে গাইজ, আজকের মতো এখানে বিদায় হচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
চারটি হয়েছে যেমন বা এগুলো এখন।